নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আর আমি কি বানাবো সেটা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন। আজকে বানাবো মিষ্টি দই, তাও আবার কফি ফ্লেভার দিয়ে। অভির বাবা অনেক দিন থেকেই বলছে মিষ্টি দই বানাও, তো করা হচ্ছিল না। আর আজকে আমি বানাবো এলাম বলে আমি মনে করলাম যে একটু কফি দিয়েই বানাই, আমার খুব ভালো লাগে। যারা কফি খেতে ভালোবাসে, মিষ্টি দই খেতে ভালোবাসে, তাদের জন্য এটা সত্যি অন্যরকম একটা জিনিস, একবার বানিয়ে খাবেন। আমি দুধটা নিয়ে বসিয়ে দিলাম। প্রথমে এক লিটার মতো দুধ নিয়েছি, একটু হয়তো কম হবে এক লিটারের থেকে। এটাকে আমি ফুটিয়ে আধা লিটার করে নেব, তাহলে দইটা খুব ভালো হবে। দুধটা এই যে ফুটতে শুরু করেছে, একটু তো টাইম লাগবে। অনেকক্ষণ হয়ে গেছে ফুটে, প্রায় আধা লিটার হতে এসছে। এখন আমি ক্যারামেলটা বানিয়ে নেব। আমি তিন চামচ চিনি দিয়ে করছি, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি দেবেন। যাদের বেশি মিষ্টি খেতে পছন্দ একটু বেশি দেবেন, আমি একদম হালকা মিষ্টি করছি। আর ক্যারামেল করে দেওয়ার একটাই কারণ, তাতে দইয়ের কালারটা ভালো আসবে। যেরকম মিষ্টি দইয়ের একটা কালার আসে না সুন্দর, সেই কালারটা আনার জন্য ক্যারামেল করে দিলাম। আপনারা চাইলে দুধের সঙ্গে চিনি মিশিয়েও ফুটিয়ে নিতে পারেন, তাতেও হালকা একটা কালার আসে। তবে ক্যারামেল করে দিলে কালারটা একটু ডার্ক আসে। আর ক্যারামেলটা ঢালার সময় দুধে কিন্তু একটু সাবধানে করবেন, প্রচণ্ড গরম থাকে। আমার মনেই ছিল না, আমার মিডিয়াম হিটে ছিল, তাই জন্য একদম উতরে পড়ে যায়নি, বাট অনেকটা উঠে এসেছিলো ওপরে। খুব সাবধান হয়ে দেবেন। আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এই ক্যারামেলটা দেওয়া হয়ে গেছে, আবার গ্যাসটা জ্বালিয়ে আমি ফুটিয়ে নেবো তিন চার মিনিট, তাহলে সুন্দর ক্যারামেলটা একদম মিক্স হয়ে যাবে আর দুধের কালারটাও খুব সুন্দর আসবে। এই যে সুন্দর হয়ে গেছে ফুটে, প্রায় একদম সুন্দর, মানে যতটা আমার দরকার সেরকম হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম দু চামচ কফি। আপনারা স্ট্রং ফ্লেভার চাইলে আরও কফি মিক্স করতে পারেন, আমি দু চামচ দিয়েই করছি। সুন্দরভাবে কফিটা দিয়েও আমি দু তিন মিনিট ফুটিয়ে নিলাম। এবারে আমি দুধটাকে ঠান্ডা করে নেব। দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে, আর এই বাটিটাতে আমার এই দুধটা ধরে যাবে, তাই আমি এই বাটিটা নিয়েছি দই পাতার জন্য। আর দুধটা যেন মানে একদম উষ্ণ গরম থাকে, সেই অবস্থাতেই কিন্তু দইটা পাততে হবে। একদম উষ্ণ গরম আছে নাকি আঙুল দিয়ে চেক করে নেবেন। আমিও চেক করে নিলাম, একদম ঠিক আছে। এবারে আমি সাজাটা দিয়ে দেবো, কিন্তু সাজাটা আমি একটু ছাঁকনিতে মানে ছেঁকে নেব ভালো করে। এখানের দইগুলো একদম ক্রিমের মতো, ছাঁকার দরকার নিয়ে জলও থাকে না এখানকার দইতে। তাও আমি একবার করে নিচ্ছি, কারণ আমি এরকম দেখেছি করতে, তো মানে ঘরে দেখেছি করতে, তো ভালো হয় এতে, তাই আমি একদম করে নিলাম এভাবে। একটুও জল নেই দেখুন দইগুলোতে, একদম ক্রিমের মতো। ছেঁকে নিয়েছি দইটা। দইটাকে এবারে ভালো করে ফেটিয়ে নেবো। এর সঙ্গে একটু মানে দুধ মিক্স করেই ফেটাবো দইটাকে, পুরো দুধ দেবো না, একটুখানি দই দুধ দিয়ে দইটাকে ভালো করে মিক্স করে নেবো। তারপরে আমি পুরো দুধটা ঢেলে দেবো।
ছাঁকনিতেও যে দইটা আছে সেটাও বেরিয়ে গেল একটু। সুন্দর করে ফেটিয়ে নেবো, একদম ক্রিমের মতো হয়ে যাবে। এই দেখুন সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, পুরো দইটা একদম সুন্দর মিক্স হয়ে গেছে। এবারে আমি দুধটা, পুরো দুধটা ঢেলে দেবো। দুধটাকে ছেঁকে দেওয়ার একটাই কারণ, ওই দুধের মধ্যে যে সর টরগুলো থাকে না সেটা আর যাবে না, দইটা খেতে একদম স্মুথ লাগবে, একদম মুখে মিলিয়েই যাবে মুখে গেলে। তো সেই জন্য ছেঁকে দেওয়ার কারণ। আপনারা চাইলে নাও ছেঁকতে পারেন, আসলে ওই সর টরগুলো মুখে লাগবে পরে যখন দই খাবে, তাই জন্য আমি ছেঁকে দিচ্ছি। কতটা সর পড়েছে আমি দেখাচ্ছি। এখানে সর এমনিতে পড়ে না, কিন্তু দুধ গরম করলে তো একটা এ পড়েই, এই যে এই যে এই যে জিনিসটা, এটা মুখে লাগে দইতে, তাই আমি ছেঁকে দিলাম। ভালো করে মিক্স করে রেখে দেবো আমি। সুন্দর করে মিক্স হয়ে গেছে। ওই যেটুকু দই ছাকনিতে লেগেছিলো সেগুলোই এখন ভেসে আছে। এগুলোকে বারবার নাড়ানাড়ি করে এই যে একদম মিলিয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে দশ থেকে বারো ঘন্টা রেখে দেবো, তারপরে খুলে দেখবো। এই যে দশ থেকে বারো ঘন্টা আমার হয়ে গেছে, দই একদম বসে গেছে সুন্দর হয়ে। আর উপরে ঢাকনাটাতে ওই একটু হালকা দুধটা গরম ছিল তো, তাই একটু জলটা পড়েছে ওই ঢাকনার থেকে, উপরে জলটা জমে গেছিলো। এই যে, না হলে কিন্তু একটু জল ফাটেনি দইটাতে, এত সুন্দর দারুণ বসেছে একদম। বারো ঘন্টা লেগেছে কিন্তু, দশ ঘন্টায় হয়নি, বারো ঘন্টা লেগেছে সুন্দরভাবে বসতে। আর ওরা অভি আর অভির বাবা একদম খাবে অস্থির হয়ে বসে আছে দইটা, তাই ওদেরকে এক্ষুনি কেটে দিচ্ছি খেতে। আরও ফ্রিজে রেখে দিলে আরও সুন্দর সেট হয়ে যেত, আমি ফ্রিজে রাখিনি কিন্তু এখনও। ওদেরকে দইটা খেতে দিয়ে বাকিটা ফ্রিজে ঢোকাবো। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, দারুণ হয়েছে, দেখেই বুঝতে পারছেন একটুও জলও ফাটেনি, টেক্সচারটাও খুব সুন্দর হয়েছে। ফ্রিজে একটু সময় রেখে দিলে আরো ভালো সেট হয়ে যেত। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই। এবারে আমিও একটু টেস্ট করবো, এই যে এতটা আমি টেস্ট করব কেমন হয়েছে। ওদের দুজনের বাড়া হয়ে গেছে, একদম দারুণ হয়েছে খেতে, একদম পারফেক্ট মিষ্টি, মানে যারা একদম কম মিষ্টি খেতে পছন্দ করে তাদের জন্য একদম পারফেক্ট হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.